মানুষ হইল না। ওয়াইজ নি হুম ওয়াইজ নাইলে নাই। আমরা শুনো, আমরা প্রধান মেহমান হইয়া হয়, বিশেষ বক্তা হইয়া যায়, খামের খাম কিছু নাই, সেরাও দেখাইলাই, ক্যামেরা তো আমাদের গলাও হাঁটাইলাই, খামের খাম কিছু নাই। এমন কিছু কিছু মানুষ জগত হয় যারা ক্যামেরার সামনে আসে না, সাংবাদিকে জানে না, গ্রামের মানুষে মূল্যায়ন করে না। আপনার আমার সবার ইমান এক পাল্লায় তুললে সেই গোপন মানুষের ইমানের সমান হতে পারে না। এমন মানুষ এই সমাজে লুকাইয়াছেন না না এই মানুষের কারণে দুই ভাঙে না। এর অর্থ ইকার নাই, প্রধান বক্ত হইয়া হারলে ফাড়ো উঠে দিবাই, এটা কোনো ব্যাপার নাই। আমি আইছি ও বাক্কা কষ্ট করিয়া ও কথাটা ফুরাইয়া আমি শেষ করিলাম। ওয়াই বালা বালা জানাম আসুন, আলহামদুলিল্লাহ, ভালো ভালো সব এরা যারা আছে সব থেকে আমারই ভালো। এটা ইয়ং মানুষ, শক্তিও আছে বা, কারণ নতুন যৌবনের দাম আছে না নি, সাবা বাকা কাবলা হারামিকা। এলাকি যারা যারা ভাই আইন বাড়িতে আছো, এটা সুন্দর করে করছো অনুষ্ঠান, তোরা দন্য বাপের দন্যর ছেলে পরিচয় দিছ। যারা কোরআনে কারিমর সেবায় আছো, যারা মাদ্রাসা করছো, যারা যারা দুনিয়াত নাই, কিয়ামত পর্যন্ত এরার সম্মান খালি বাড়বো, কোনদিন কমতো নাই। আল্লাহ ফরমাইন হাক্কাত মাহাব্বাতি আলাল মুতাহাব্বিনা ফিয়া, যে সমস্ত মানুষ আমি আল্লাহর দয়া নেওয়ার দায়, আমার মায়া বুঝার দায় একটা ধর্ম প্রতিষ্ঠান সাজায়, মানুষের সুযোগ করে দিলায়, ধর্মসভা সাজায়, মানুষের সুযোগ করে দিলায়, এ সমস্ত মানুষরে ক্ষমা করা, দয়া করা, মায়া করাটা আল্লাহর উপর ওয়াজিব হইয়া যায়। মাসা যারা সৃষ্টি করছে, আপনি আমি আসার আগে তারাই আল্লাহ মাফ দিয়ে দিলাইছে। ওয়াল মুতাজালিসিনা ফিয়া, এই অনুষ্ঠানের সংবাদ জানিয়া গাড়ি বাড়ি ফালাইয়া যারা সামিয়ানা নিচে হামাইয়া বসিয়া বসিয়া সময়টারে পার করায়, অপেক্ষা করায়, ধৈর্য ধরায়, সবর করায়, এ সমস্ত মানুষরে ক্ষমা করা, দয়া করা, মায়া করাটা আল্লাহর উপর ওয়াজিব হইয়া যায়। ওয়াল মুতাবাজিলিনা ফিয়া, এই অনুষ্ঠানরে সার্থক সফল সুন্দর হইয়া তুলতে যারা লাইটিং করব, সামিয়ানা বানবো, মঞ্চ আনবো, মাইক আনবো, সিন্নি পাকাইয়া মাইসরে খাওয়াইয়া দিব, এই ব্যবহার যেবা যারা বহন করব, এ সমস্ত মানুষরে ক্ষমা করা, দয়া করা, মায়া করাটা আল্লাহর উপর ওয়াজিব হয়ে যাব। এর মধ্যে কিছু নারী সদস্য পাওয়া যায়, যদিও তাই তেন ওয়াজ নয়। পূর্ব দেবপাড়া ওয়াজ হইব, বাইর বাড়ি বই নাইব, বাগনা বাগনি তিনজন লগে লইয়া আইব, মামিমারে অতিষ্ঠ করে তুলব, তিনবার চা খাইব, গ্লাস দুটা ভাগিয়া ফেলাইব। ই ভদ্র মহিলায় লজ্জায় কোনটা মাত্তা নাই, এরা আইসে মাগনা নাই, মাতলেও তো হইতো নাই, এরা আইসে নানার বাড়ি বাবা। আল্লাহর উপর ওয়াজিব হইয়া যায় এই জলসার দায়। আল্লাহর এত দয়া, এত মায়া মানুষের দায়, মানুষ কেন আল্লাহর নাই? ও আল্লাহ কইরা ইয়া আইয়ুহাল ইনসান।
মা গাররাকা বিরাব্বিকাল কারীম, এ মানব আর দানব, অত মায়া তোরার দায়, তোরা এখানে আমার নাই, তোরার মধ্যে কোনো গুণ নাই, তোরা সৃষ্টি শ্রেষ্ঠ লেখার দায়, আশরাফুল মখলুকাত লেখার দায়, তোরার মূল কোনো অস্তিত্বও নয়। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, নিশ্চয় আমি মানুষ সৃষ্টি করেছি অনন্ত লীলায়। যদি মানুষে আল্লাহ মানিলায়, ধর্ম বুঝিলায়, নবীর প্রতি ঈমান আনিলায়, নবীর আদর্শে জীবন গড়িলায়, মাটির মানুষ নূরের ফেরেশতার চাইতে তার দাম বহুগুণে বাড়িয়ে যায়। যদি মানুষে আল্লাহ মানে না, ধর্ম নেয় না, নবী চিনে না, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এই মানুষটা এত নষ্ট হইয়া যায় কুকুরের সাথে তুলনা করে দেখতো নয়। কুকুর বালা, মানুষ বালা নাই, যে মানুষের ভিতরে ধর্মবিদ্যা নাই। লাগি ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, হার পড়া পড়তে হয় যে স্রষ্টায় তোমার সৃষ্টি যায়, এই স্রষ্টার নামে পড়তে হয়। আগডুম বাগডুম নাই, হাট্টিমা টিম টিম নাই, ইটা পড়লে হইতো নাই। কে কইরা আল্লাহ।